আজকে ওরিডোর দেওয়ার মতো সিদ্ধান্ত আপনার ওই ফিলিস্তিনে আপনারা যাবেন ফিলিস্তিনের বুকখন্ডে ওই ইন্দিদেরকে ওই বেলপর চুক্তির মাধ্যমে একটু বাসের সুযোগ দেওয়া হয়েছিল সেই আজকে মধ্যপ্রাচ্যের বিষফোঁড়া পশ্চিমাদের মধ্যপ্রাচ্য আধিমত্য বিস্তারের জন্য আজকে ইনশায়কে সব দিক থেকে শক্তিশালী করা হয়েছে এবং সারা বিশ্বের মানবতা ওই ফিলিস্তিনে ভুল হচ্ছে সমস্ত বিশ্বের ভাতাবাজ এবং ভণ্ড নেতারা ফিলিস্তিনের প্রশ্নে চুপচাপ করে রয়েছে তাদের মানবতা মানবাধিকার ফিলিস্তিনের প্রশ্নে তাদের মুখ থেকে কথা বের হয় না আজকে আমরা তো খুশি হয়েছিলাম আমিও ডিনার অংশ নিয়েছিলাম জাতিসংঘের মহাসচিব অ্যান্টোনিও গুতেরেস এসেছিলেন এখানে খুব খুশি হয়েছিলাম আমাদের ডক্টর মোহাম্মদ ইনুসারের বক্তব্য শুনে যে আগামী বছর তারা ঈদ করবে নিজ দেশে পরে ডিনার খাইলাম ইন্টার এখন মনে হচ্ছে খাওয়াই যাই তো সব ভুলভাল ভাল দিয়ে দিছে এই যে আজকে যে মানবিক করেন আলাপ আলোচনা হচ্ছে এই সরকার টেম্পোরারি সরকার সাময়িক সময়ের জন্য সরকার আমরা ঐক্যমতের ভিত্তিতে মৌখিকভাবে তাদেরকে সমর্থন দিয়েছি বিদায় তারা ক্ষমতে আছে আজকে আমাদের সাথে আলাপ আলোচনা নাই কোনো রাজনৈতিক দল চলে না গোপনে গোপনে তারা এই যে ধরে যে আলোচনাগুলো হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের এক কিংবা এই যে রাখায় রাজ্যকে কেন্দ্র করেছে ভৌগোলিক রাজনীতি ভূ আরেকটা আর একটা পূর্ব তিমুরের মতো খ্রিস্টান রাষ্ট্রকার যে চক্রান্ত এখন তো মনে হচ্ছে সেই দিকেই আমরা যাচ্ছি তাই বন্ধুগণ পরিষ্কার করে আমরা বলে দিচ্ছি এখন আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার সরকারের প্রতি আমাদের সমর্থন আছে তবে অবশ্যই যে সমস্ত উপদেষ্টারা ধারণ করে না কোন ধারণ করে না আমরা তাদেরকে পরিবর্তনের আহ্বান জানাই আজকে এই সরকারের উপদেষ্টা পরিষদে